বারবার বিতর্কিত মন্তব্যের জের এবার কেন্দ্রীয় পদ থেকে অপসারিত anupam hajra। তাকে অপসারণ করা হয়েছে দল বিরোধী মন্তব্যে অস্বস্তিতে গেরুয়া শিবির, তাই তাকে অপসারণ করা হয়েছে এমনটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে। আমরা দেখেছিলাম যে গতকালই অমিত শাহ এবং জেপি নাড্ডা তাদের সফরকালেই অপসারিত হন anupam hajra এবং তারপরে কিন্তু ফেসবুকে তাৎপর্যপূর্ণ একটি পোস্ট অনুপম হাজরার, কিছু শর্ত মেনে চললে আবার সব আগের মতো। অপসারণের পর ফেসবুকে তাৎপর্যপূর্ণ পোস্ট অনুপম হাজরার। একের পর এক বিতর্কিত মন্তব্যের জের কেন্দ্রীয় পদ থেকে অপসারিত anupam hajra। দল বিরোধী মন্তব্যে অস্বস্তিতে গেরুয়া শিবির। আমরা দেখেছিলাম গতকাল যে সাংগঠনিক বৈঠক হয় এবং সেই বৈঠকও কিন্তু তিনি উপস্থিত ছিলেন না, এমনকি যে নির্বাচন কমিটি তৈরি হয় সেই কমিটিতেও কিন্তু anupam hajra তার নাম বাদ পড়ে এবং তারপরে কিন্তু অনুপম হাজরার অবস্থান নিয়েও কিন্তু একটি প্রশ্ন ছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার দেখতে পাওয়া গেল অপসারিত anupam hajra। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, একের পর এক বিতর্কিত মন্তব্যের জের, তারপরেই অপসারিত anupam hajra, আর কি জানতে পারছো?
দেখো, গতকাল রাতে অনুপম হাজরাকে শাহী সফর শেষ হতে না হতে কেন্দ্রীয় সম্পাদকের পদ থেকে
সুস্মিতা, যদি স্থান পরিবর্তন করে কথা বলা সম্ভব হয়।
গতকাল রাতে শাহী সফর শেষ হতে না হতে অনুপম হাজরাকে কেন্দ্রীয় সম্পাদকের পদ থেকে অপসারণ করানোর চিঠি পাঠানো হয় anupam hajra সহ রাজ্য বিজেপির নেতৃত্বকে। দু হাজার কুড়ি সাল থেকে বিজেপির কেন্দ্রীয় সম্পাদক পদে ছিলেন বোলপুরের প্রাক্তন সাংসদ। দীর্ঘদিন ধরে বিভিন্ন বিষয়ে রাজ্যের বিজেপি নেতৃত্বের সঙ্গে তার বনিবনা হচ্ছে না।
সুস্মিতা, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, একের পর এক বিতর্কিত মন্তব্যের জের কেন্দ্রীয় পদ থেকে অপসারিত anupam hajra, দল বিরোধী মন্তব্যে অস্বস্তিতে গেরুয়া শিবির। শাহ নাড্ডার সফরকালেই অপসারিত anupam hajra, কিছু শর্ত মেনে চললে আবার সব আগের মতো হয়ে যাবে। অপসারণের পরই ফেসবুকে তাৎপর্যপূর্ণ পোস্ট অনুপম হাজরার। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, এর আগেও কিন্তু আমরা দেখেছিলাম যে দলেরই একাংশের বিরুদ্ধে একের পর এক বিতর্কিত মন্তব্য করেছিলেন anupam hajra এবং একাধিক বিষয় নিয়ে তিনি কিন্তু সরব হয়েছিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে দলের অন্দরে কিন্তু আবার অস্বস্তি বাড়ছিল তা বলাই যায় এবং সেই জায়গায় দাঁড়িয়ে পাওয়া গেল অপসারিত anupam hajra। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডলের সঙ্গে। সুস্মিতা, তোমার কাছে আরও একবার গোটা বিষয়টা জানতে চাইবো।
গতকাল শাহী সফর শেষ হতে না হতেই কেন্দ্রীয় সম্পাদকের পদ থেকে অপসারণের চিঠি পাঠানো হয় anupam hajra এবং রাজ্য বিজেপি নেতৃত্বকে। দীর্ঘদিনের কেন্দ্রীয় সম্পাদক anupam hajra দীর্ঘদিন বিভিন্ন বিষয়ে রাজ্যের বিজেপি নেতৃত্বের সঙ্গে তার বনিবনা হচ্ছিল না। একাধিক বেসুরো পোস্ট দেখা যায় তার ফেসবুকে। anupam hajra ফেসবুক বিতর্কিত পোস্টের মাধ্যমে শিরোনামে উঠে এসেছে এবং আবারও পদচ্যুত হওয়ার তিন ঘন্টা পরই সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেন গতকাল মধ্যরাত এবং সেখানে বেসরকারি বিজেপি নেতাকে। দল পদক্ষেপ করলেও চুপ করে বসে থাকার পাত্র যে তিনি নন, এমনটাই সোশ্যাল মিডিয়ায় পোস্টের মাধ্যমে আরো একবার বুঝিয়ে দেন। দলীয় সিদ্ধান্তকে কটাক্ষ করে ফেসবুকে তিনি লেখেন, শর্ত মেনে চললে তাকে নাকি আবার দিয়ে দেওয়া হবে। সুতরাং তিনি জানাচ্ছেন এর মাধ্যমে বেশ কিছু ইঙ্গিত দিয়েছেন তার সঙ্গে তাহলে নিশ্চয়ই কোনো কেন্দ্রীয় নেতৃত্বের কথা হয়েছে, কোনো যোগাযোগ হয়েছে। তবে বারংবার তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনোভাবেই এখনো পর্যন্ত কোথায় রয়েছেন নাকি কলকাতায় রয়েছেন, প্রশ্নচিহ্ন থাকছে, তার কোনো যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। ঘনিষ্ঠ মহল জানাচ্ছেন তিনি অত্যন্ত ক্ষুব্ধ বিজেপি নেতৃত্বের উপর, তিনি অভিমানী বিজেপি নেতৃত্বের উপর। কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব তাকে এক কোণঠাসা করে রেখেছে, রাজ্য বিজেপি নেতৃত্ব তার কথা শোনেনি, এমনটাও তিনি অভিযোগ করেছেন বারংবার ক্যামেরার সামনে কিংবা ক্যামেরার পিছনে। এবং প্রসঙ্গত জানিয়ে রাখবো যে নেতৃত্বের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই তিনি সরব হয়েছেন। রাজ্যের বিভিন্ন জায়গায় তিনি ক্ষোভ প্রকাশ করেছেন যে বিজেপি কর্মীরা কোণঠাসা, ক্ষুব্ধ, সেই বিক্ষোভ বিজেপি কর্মীদের উজ্জীবিত করার জন্য তিনি একাধিক কাজ করছেন, এমনটাও তিনি কেন্দ্রকে বারংবার জানিয়েছেন। তবে তিনি সদ্য ব্রিগেড সমাবেশ থেকে আরম্ভ করে রাজ্য বিজেপি নেতৃত্বের একাধিক নেতা, কখনো সুকান্ত মজুমদার, কখনো শমীক ভট্টাচার্য, একাধিক সাংসদ বিধায়ক তাদের বিরুদ্ধেও তিনি মুখ খুলেছেন। একেবারে রাজ্য বিজেপির প্রথম সারির নেতাদের কার্যক্ষমতা, তাদের দল চালানোর যে ক্ষমতা, সে নিয়ে তিনি প্রশ্ন তুলে সরাসরি পোস্ট করেছেন ফেসবুকে। এবং তা নিয়ে বারংবার তিনি তাকে, তার বিরুদ্ধে যে ক্ষুব্ধ, তার উপর ক্ষুব্ধ কেন্দ্র, এমনটাও তার কাছে এসেছে। এবং আরো একটি বিষয় জানিয়ে রাখবো যে গত পাঁচই ডিসেম্বর অনুপম হাজরার দেওয়া যে নিরাপত্তা, সেই নিরাপত্তা তুলে নেয় স্বরাষ্ট্র মন্ত্রক, এবং তারপর থেকেই অনুপম হাজরার পদ থাকবে কিনা সে বিষয়ে বারংবার প্রশ্নচিহ্ন উঠেই যাচ্ছিল। এবং অবশেষে গতকালের সিদ্ধান্ত, এবং তারপরেও anupam hajra তিনি ফেসবুক পোস্ট বন্ধ করেননি এবং তিনি এখনো পর্যন্ত কোথায় রয়েছেন, কার সঙ্গে তার সঙ্গে যোগাযোগ করা এখনো পর্যন্ত সম্ভব হয়নি।
একেবারেই।
তবে কেন্দ্রের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত জেপি নাড্ডার কথা মতোই এমনটা হয়েছে এখনো পর্যন্ত বিজেপি সূত্রে খবর।
হুম
এবং তার ভিতরে যে দলের অন্তর্দ্বন্দ্ব, দলের অন্তর্কলহ সামনে আসছিল তার পোস্টের মাধ্যমে, এবং দলের যে অন্তর্কলহ সামনে আসছিল সেটা যে অন্যান্য বিরোধী দল, বিরোধী রাজনৈতিক দল তার তার সঙ্গে ব্যবহার করার চেষ্টা করছিল, সেই সমস্ত সিদ্ধান্তের বিরুদ্ধে কিন্তু আজকে গতকাল রাতের কেন্দ্রের নেওয়া এই সিদ্ধান্ত, তাকে কেন্দ্রীয় সম্পাদক পদ থেকে অবশেষে অপসারিত করা হলো।
হুম ধন্যবাদ সুস্মিতা। একের পর এক বিতর্কিত মন্তব্যের জের কেন্দ্রীয় পদ থেকে অপসারিত anupam hajra. পদ থেকে সরার ঠিক তিন ঘন্টার মধ্যেই বার্তা, কিছু শর্ত মেনে চললে আবার সব আগের মতো। অপসারণের পর ফেসবুকে তাৎপর্যপূর্ণ পোস্ট অনুপমের। আপনাদের শোনাবো তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ, তার কি প্রতিক্রিয়া এই বিষয়ে।
বিজেপির কেন্দ্রীয় সম্পাদক একটা কত বড় ব্যাপার। এখন তাঁর দোকান খোলা থাকবে না, দোকান উঠে যাবে না, দোকান বন্ধ করবেন, তিনি বুঝবেন, তিনি তার দোকানের মালিক। বিজেপির কেন্দ্রীয় সম্পাদক একটা কত বড় ব্যাপার। এখন তাঁর দোকান খোলা থাকবে না, দোকান উঠে যাবে না, দোকান বন্ধ করবেন, তিনি বুঝবেন, তিনি তার দোকানের মালিক।
পাশাপাশি আপনাদের শোনাবো বীরভূমের তৃণমূল নেতা কাজল শেখ, তিনি কি বলছেন।
দেখুন, অনুপম ভালো ছেলে, শিক্ষিত ছেলে, এডুকেটেড পার্সন, বিশ্বভারতী একজন অধ্যাপক ছিলেন, স্বভাবতই ভালো ছেলে, সেটাই আমি বলবো। আর বিজেপির আভ্যন্তরীণ বিষয়, কে কাকে রাখলো, কাকে দল থেকে বহিষ্কার করছে তাদের বিষয়। কিন্তু বর্তমানে বিজেপির দলে চোর, চাপটা, দাগাবাজ, ধান্দাবাজ ছাড়া অন্য কেউ আছে বলে তো আমার মনে হয় না। আর বিজেপি দলে যে ভালো কথা বলবে, যে সত্য কথা বলবে, তার জায়গা হবে না, সেটা এখান থেকেই প্রমাণ পাচ্ছি আমরা। তাছাড়াও বিজেপি বর্তমানে রাজ্য যার নেতৃত্ব আছে, তারা বিভিন্ন সময় আমাদের শুধু এই অনুপম নয়, যারা মনীষী আছে, যারা যাদের পথকে অনুসরণ করে সারা বাংলা নয় সারা ভারতবর্ষের মানুষ চলে, স্বামী বিবেকানন্দ, তাকে অপমান করছেন, তার বিরুদ্ধে ব্যঙ্গোক্তি করছেন, বিদ্রুপ করছেন। বঙ্গবাসী হিসাবে, একজন স্বাধীন ভারতবর্ষের নাগরিক হিসাবে এগুলোকে মানা যায় না। তার বিরুদ্ধে তীব্র ধিক্কার জানাই, প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মধ্য দিয়ে, মাধ্যম দিয়ে।